আসসালামু আলাইকুম, কেমন আছো গাইস? বেশি পটর পটর না করে চলো আমাদের বাগান বাড়ির ফলের গাছগুলো তোমাদের দেখাই। ফার্স্টে একটা কাঁঠাল গাছ দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একটা কলম কাটা কাঁঠাল গাছ। তারপরে দেখো কাঁঠালগুলো এরকম কালো কালো হয়ে পড়ে যায়, ছোটো ছোটো কাঁঠাল হয়েছে বাট এরকম হয়ে পড়ে যায় কেন I don't know, তোমরা কেউ জানলে কমেন্ট করে জানাও। তো তারপর দেখো ছোট একটা গাছ, পিছনে আমার চাচাতো ভাই ছাদের উপর ওকে স্কিপ করে গাছগুলো দেখো। তারপরে দেখো ছোট একটা আম গাছে মানে ই হয়েছে, বইল হয়েছে, আমরা বইল বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানাও। তো এত ছোট গাছে যে বইল হবে এটা আমরা জানি না, এবং এই গাছটি কিন্তু আমরা কিনে লাগাইনি, মানে আটি খেয়ে ফেলে রেখেছি, তাতেই আর কি এরকম সুন্দর গাছ হয়েছে। সবাই মাশাআল্লাহ বললো। তারপর হলো একটা বড়ই গাছ। এই গাছটা আমি যতবারই রাস্তায় বের হই আমার মেয়েকে এই গাছ থেকে বড়ই পেরে দিতেই হবে, না না হলে ও আর কি অনেক কান্নাকাটি শুরু করে দেয়। তো এই গাছের বড়ইটা হচ্ছে টক মিষ্টি, মাশাআল্লাহ অনেক সুস্বাদু এবং অনেক মানে মজা খেতে। তো এবার দেখো নারকেল গাছ, ছোট বড় মিলিয়ে এই বাড়িতে পাঁচ থেকে সাতটি নারকেল গাছ রয়েছে। একটা পাতা ছিঁড়ে দিলাম, মেয়ে খুব কান্না করছে তাই দিতে হলো, কিছু মনে করো না তোমরা গাছ। তারপর হচ্ছে আতা ফল নাকি নোনা ফল জানি না, সেই গাছ আর কি। তা ফল হলে যখন খাবো তখন তোমাদের মানে তখন বলতে পারবো আর কি কী গাছ। যাই হোক, তো এটা আমরা নিজের আর কি কিনে লাগাইনি বাজার থেকে, আমরা আটি ফেলেছি তাতেই হয়েছে। তারপরে দেখো এটা হচ্ছে পেয়ারা গাছ। এই গাছের পেয়ারা এত ভালো, এত মিষ্টি, একবার যে খাবে তাকে বলতেই হবে যে না মানে অনেক ভালো একটা জিনিস খেয়েছি। তো পেয়ারা গাছটা আসলে মানে অনেক পেয়ারা গাছের ইটা ভালো, জাতটা ভালো। তারপরে তেঁতুল গাছটি, এটা কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে লাগাইনি, মাত্র দুই বছরও হয়নি বলতে গেলে। তাই তো দেখো গাছ কি পরিমাণ মানে গাছটা ই বৃদ্ধি পেয়েছে। তারপরে দেখো জাম্বুরা গাছ, কি সুন্দর দেখছো ফুলগুলো। এটা কিনে এনে লাগিয়েছি, কিন্তু তাও মাশাআল্লাহ এত তাড়াতাড়ি ফল পাবো ভাবতে পারিনি। যাই হোক, এই গাছটাও দেখি কেমন হয় ফল, তোমাদের রিভিউ দেবো। তারপরে হচ্ছে দেখো এই কাঁঠাল গাছের পাতাগুলো সব আমার মেয়ে ছিঁড়ে ফেলেছে, যে পর্যন্ত হাতে লাগ পেয়েছে সব ও টেনে টেনে ছিঁড়ে ফেলে। বাচ্চা মানুষ কিছু বল বলা তো যায় না, যাই হোক ছিঁড়ে মিড়ে যা থাকে তাই হবে। এটা হচ্ছে বেল গাছ। দেখো এই কাঁটায় যে কতবার খোঁচা লেগেছে আমার, মানে জামা কাপড়ে আটকে যেখান থেকে হাঁটা দিলে। এই গাছটা শুধু লম্বাই হয়েছে, কিন্তু এই গাছে গাছ এখনও ফল হচ্ছে না কেন জানি না। তারপরে হলো এই যে দেখো খাজানা অ্যালোভেরা। দেখছো অ্যালোভেরা যে কত কাজে লাগে গাইস, মানে এই গাছটা লাগিয়ে খুব ভালো হয়েছে। তারপর হচ্ছে বেগুন গাছ, দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর বেগুন হয়েছে। এই সামনে রমজান মাস উপলক্ষে বেগুনের চপ ভেজে খেতে পারবো, তোমরা খেতে চাইলে কমেন্ট করো। তারপরে হলো মেহেদি গাছ, তারপরে এটা হলো পেঁপে গাছ, এই গাছে কিন্তু একটা কাহিনী আছে। ফার্স্টে যখন লাগিয়েছিল তখন মোটেও পেঁপে হতো না, ফুল হয়ে পড়ে যেত। তারপরে যখন মা এই গাছের গোড়ায় মাটি ফেলে মানে মাটি দিয়েছে, তারপর থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর পেঁপে হয়েছে। তারপর এটা হচ্ছে বিলাতি আম গাছ, এটা কিন্তু আমরা কিনে লাগাইনি বাজার থেকে, এমনি জাস্ট আটি ফেলেছি, তাতেই হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, তারপরে হচ্ছে দেখো গাছ, মানে আমের যে ফুলগুলো, এগুলো দেখলেই তো প্রাণ ভরে যায়। আমাদের বা আমার বাড়িটা মানে আমার বিশেষ বিশেষ করে পছন্দের গাছগুলোর জন্য। আমি কিন্তু প্রকৃতি ভালোবাসি এবং মানুষ ভালোবাসি। যাই হোক, প্রকৃতি লাভাররাই, নেচার লাভাররাই জানে যে মানে গাছ কতটা প্রিয় তাদের কাছে। এটা কি গাছ, এটা গাছটার মানে ফলটার নাম মনে নেই, যাই হোক, তবে এমনি এই ফলগুলো অনেক সুস্বাদু। আমরা দুই তিন বছরই খেয়েছি পরপর, এবছরও হলে তখন তোমাদের ভিডিও করে অবশ্যই দেখাবো। আচ্ছা, তারপরে যাই হোক না কেন, এটা হচ্ছে আখ গাছ, আখ ক্ষেত, আমাদের ছোট একটা আখ ক্ষেত, কিন্তু বিশ্বাস করবে না গাছ, এখান থেকে আমরা দুই তিন বছর আখ খেয়েছি। তারপর হচ্ছে খাওয়ার পরে যে একটা ইয়ে থাকে, মানে যে ঝাড়ের ইয়াটা গোড়াটা, সেখান থেকে আবার হচ্ছে আখ বেরোয়। তো এরকম দেখো যে আবার আখ বেরোয়েছে, এবার চোরও ইনশাল্লাহ খেতে পারবো, এখন তোলার উপযুক্ত হয়নি। তারপরে দেখো এই যে আমাদের বাড়ির ভেতর এই যে লোকেশনটা বেস্ট ফটো তোলার জন্য, এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। এখানের কামরাঙ্গা খেয়েছি, ফলগুলো অনেক মিষ্টি এবং সুস্বাদু, দশ পনেরো দিন আগেও খেয়েছি। তো গাইস, এই গাছের নিচে দাঁড়িয়ে যদি তুমি একটা ছবি তোলো, ঠিক আছে, মানে এত সুন্দর উঠবে পাতাগুলো, আর মানে লোকেশনটা জাস্ট ওয়াও, অস্থির একটা লোকেশন। আমি অনেক ছবি তুলেছি এই গাছের নিচে দাঁড়িয়ে, যেমন ফলগুলো সুস্বাদু তেমন একটা মানে ইয়ার কাছে লাগানো যায়। নেক্সট হচ্ছে কণার বচনে বলেছিল যে বাড়িতে থাকে লিচু সে বাড়িতে থাকে না কিছু, বাট এটা মনে হয় ভুল, কজ আমাদের বাড়িতে লিচু গাছ আছে, বাট সব কিছুই আছে। তো আমি বুঝতে পারছি না কণা কেন এই বচনটি দিয়েছিল, তোমরা যদি কেউ জানো কমেন্ট করে জানিও প্লিজ। তো যাই হোক, লিচু গাছে কিন্তু ফুল হয়েছে এবং আমাদের আরও লিচু গাছ আছে, চার পাঁচটা লিচু গাছ, এটা ছোটোটা তাই দেখালাম। এটা হচ্ছে জাম গাছ, এবং এই গাছটার একটা অবিশ্বাস্য বিষয় হলো এটা আমরা বাজার থেকে কিনে এনে লাগাইনি, এটা হচ্ছে এমনিতে বাড়িতে আটিতে তারপর হয়েছে। দেখো গাইস, লেবু সুন্দরী লেবু গাছে মাশাল্লাহ মাশাল্লাহ গাইস কি সুন্দর ফুল হয়েছে, মানে দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তো এরকম যে ফুল হলো গাইস মাশাল্লাহ মাশাল্লাহ অনেক। গতবার চারটা লেবু খেয়েছি এই গাছ থেকে, মানে চারটা লেবুর খোসাগুলো এত পাতলা আর মানে রসে ভরা টসটসা। এই গাছটা, এই কলা গাছটা শুধু লম্বাই হচ্ছে কিন্তু ফল হচ্ছে না কেন, কমেন্ট করে জানিয়ে তো, এটাকে ভাবছি কেটে ফেলবো। নেক্সট হচ্ছে এই আতা ফল গাছটা গাছ, এত পরিমাণ ফল হয়, ফলগুলো এত পরিমাণ মিষ্টি, একটা জুম করে দেখাচ্ছি। এখনও গাছে অনেক ফল রয়েছে বাট ওইভাবে দেখা যাচ্ছে না, অনেক ঝিরিঝিরি পাতা তারপর ইয়া তো এই জন্য। কিন্তু দেখো এরকম কিন্তু অনেক ফল রয়েছে গাছে। তো গাইস এরকম ভিডিও দেখতে চাইলে আরও কমেন্ট করো। বাই।
এই যে আমার এদিকে।